আমাদের এই দমদম বইমেলার প্রতি আকৃষ্ট হয়েছে। বইকে ভালোবেসে মানুষ জমায়েত হচ্ছে, জমায়েত হচ্ছে আমাদের এই বইমেলায়। সত্যি আমরা কৃতজ্ঞ তার কাছে। হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তিনি দমদমের মানুষকে করে তুলেছেন এই বইমুখী এবং সংস্কৃতির এক অসাধারণ পীঠস্থানে।
বইয়ের জন্য দমদমের একটা বরাবরই ডিম্যান্ড এবং আগ্রহ আছে। সেইখানে দাঁড়িয়ে এই বইমেলা যথেষ্ট ভালো বিক্রি হয় এবং এটা একেবারেই যে জেলার যে অন্যান্য বইমেলাগুলো হয় তার থেকে হয়তো একটু আলাদা। এই কারণে আলাদা যে এখানে সব বড় বড় পাবলিশার আসতে চান, কেননা এখানে বই বিষয়টাকে আলাদা করে যত্ন করা হয়, বই ব্যাপারটাকে ভালোবাসা হয়। আমার সঙ্গে এখানে যে সতীর্থ যারা আছে, যারা মূলত বইমেলাটা দেখে, সেটা আমার কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগেই এইটা পুরো সাজানো হয়। তার সঙ্গে রাজা, সন্তু, মানে আমার যারা এই বইমেলাটা আমার হয়ে করে মূলত, এবং তাদের থেকে আমি যা রিপোর্ট পেয়েছি যে এখানে যথেষ্ট বইপ্রেমী মানুষরা আসেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে সেই বইপ্রেমের একটা সরাসরি প্রতিফলন হচ্ছে বই বিক্রি। মানে এমন নয় যে বই উল্টে দিয়ে চলে গেলেন, বই যে বিক্রি হচ্ছে এটাই তো সব থেকে বড় কথা। সেখানে সমস্ত পাবলিশাররা খুশি এবং প্রতিদিনই আমাদের, প্রতিবারই আমাদের নতুন নতুন পাবলিশার আসতে চান। আমার ধারণা সামনের বারে ডিমান্ড আরও বাড়বে।
এই বইমেলা নিয়ে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
এটাকে বড় করা আর কি পরিকল্পনা থাকবে, যাতে বই আরও আসে, মানুষ দেখে, ঘোরে, বইয়ের সঙ্গে মানুষের একটা ডাইরেক্ট কমিউনিকেশন হয়, সখ্যতা হয়। বই পড়াটা দরকার জীবনে।